আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমাদের গাছের বাগানে যে কাজ করতেছে অরিন, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজ 22 বা 25 দিন পর আমরা আসছি আবারও আমাদের ছাদ বাগানে। আর আমাদের গাছগুলোর অবস্থা কি সেটাও আমি দেখাবো। তো অ্যাট ফার্স্ট আমার এই বাগানের সব থেকে সেরা গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে টমেটো গাছ। আর যদি খেয়াল করেন তাহলে এখানে ফুল আসতেছে দেখা যাচ্ছে। আর এই গাছটা কিন্তু আমি নতুন টেকনিকে লাগাইছিলাম, সেটা হচ্ছে যে এটার এই পর্যন্ত মাটি আছে আর নিচে খড়কুটা দিয়ে বোঝাই করা, এই পর্যন্ত জাস্ট মাটি দেয়া। তো এতেই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। পানি দেয়া হয়নি 2-3 দিন, যার কারণে একটু অন্যরকম দেখাচ্ছে। আর আমার বাগানে টোটাল 2টা টমেটোর চারা ছিল, এই হলো 2টা টমেটোর চারা। এরপরে মরিচের চারা, এই হচ্ছে মরিচের চারা, ফুল আসতেছে দেখা যাচ্ছে এখানে, এই যে ফুল, দুই পাশে দুইটা ফুল আসছে, এই যে ফুল। তো এই গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই হলো আমার তৃতীয় গাছ। আর 4 নাম্বার মরিচের চারা, এটাও খুব সুন্দরভাবেই বেড়ে উঠতেছে এখন। হোপফুলি এটা আরো ভালো হবে। আর আমার বেগুনের গাছগুলা দেখাচ্ছি। এইটা হচ্ছে ফার্স্ট যেই গাছগুলো লাগাইছিলাম তার ভিতরে একটা, এটা নিচে 1 2 3 4, এই একটা 5টা হচ্ছে নতুন শাখা মেলছে। আর এটা অরিজিনাল গাছের আগা, তো এটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই গাছটা আমি নতুন লাগাইছি। আপনারা জানেন গত ভিডিও যারা দেখছেন যে আমার দুইটা বেগুনের চারার ভিতরে একটা মারা গেছিল, তার ভিতরে এই চারাটা আছে। এই চারাটা মারা যাওয়ার পর আমি এখানে আবার নতুন করে এটা রোপণ করছি, যার কারণে এই চারাটা একটু ছোট মনে হচ্ছে। হোপফুলি এইটাও একই জাতের বেগুন, ভালো ফলন পাবো। তো ছাদ বাগানের আমার এই 6টা গাছের ভিতরে দেখেন, 1 নাম্বার বেগুনের চারা, এটা নতুন করে রোপণ করা হয়েছে। 2 নাম্বার বেগুনের চারা, এটা টমেটোর চারা, যেটা দেখেন এখানে ফুলের মুকুল দেখা যাচ্ছে, অলরেডি ফুল চলে আসতেছে। এইটাও ফুলের মুকুল দেখা যাচ্ছে টমেটোর চারার। এইটা মরিচ গাছ, মরিচ গাছে অলরেডি এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা ফুল, তো এটা ফুল ফোটা শুরু হয়েছে। আর এটা কেবল মেন মাথাটা দুই ভাগে ডিভাইডেড হচ্ছে। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা। আর আরও আপডেট পাওয়ার জন্য সবাই সাথে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এখন আমি রেগুলার পানি দিচ্ছি না, এই বিষয়টা একটু শেয়ার করি কেন, কারণ এখন শীতের সময়, শীতের সময় রেগুলার পানি দিলে এমনি শীতে ঠান্ডা বেশি, রেগুলার পানি দিলে এটার জন্য ক্ষতিকর। এই কারণে আমরা 2 দিন 3 দিন পরে পানি দেওয়ার চেষ্টা করি। এইটাই দেখেন শুকায় গেছে একদম।
এই যে বেগুনের এই টমেটোর চারাটার গাছের গোড়াটা দেখেন একদম শুকায় গেছে। তো এই যে শুকায় গেল, এখন আমি আবার পানি দিব দুই একদিনের ভিতরে, আজকের ভিতরে বা কালকের ভিতরে আবার পানি দিব, দিয়ে এটাকে নতুনভাবে আবার 2-3 দিন পর আমি পানি দিব। আর পানিটা সবসময় সকালে 10টা 9টার দিকে দেওয়ার প্ল্যান থাকে, কারণ হচ্ছে ওই সময় রোদ থাকে। আর সন্ধ্যায় যদি পানি দেওয়া হয় তাহলে এটা ঠান্ডা বেশি হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। তো আমার ছাদ বাগানের গাছগুলো দেখে আপনাদের অভিব্যক্তি কি কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই ছোট্ট জায়গায় যদি ছাদ বাগান করতে চান আমার এই পদ্ধতি ফলো করতে পারেন। আর প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এখানে মাটি তৈরি করতে হবে বা কিভাবে এখানে আমি অল্প মাটি একটা গাছ কিভাবে আমি এখানে গ্রো করছি, সব কিছুই আপনি দেখতে পাবেন। প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।